আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনারা দেখছেন আমার channel three M Media, the way of entertainment. দর্শক, আজকে হচ্ছে এমনিতেই হচ্ছে এখন একটু কিছুটা শীত, সো একে হচ্ছে শীতের সকাল, তার মধ্যে আজকে হচ্ছে শুক্রবার। সো সবাইকে আজকে এই যে একটা আমাদের ছুটির দিন প্লাস হচ্ছে একটা শীতের দিন, সো এই সব কিছুর একটা শুভেচ্ছা নিয়ে কিন্তু আমি আজকের আর কি অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি। সো ফার্স্ট একটু বলে নিব যে আপনারা দেখছেন হচ্ছে আমাদের সাপ্তাহিক আয়োজন Question and Answer by three M Media, আর আজকে হচ্ছে আপনারা দেখতে যাচ্ছেন এপিসোড ফাইভ, যেটা কিনা হচ্ছে আমাদের এই নভেম্বর মাসের একদম লাস্ট একটা এপিসোড। আর শুরুতে যারা হচ্ছে আমার সাথে আজকে নতুন জয়েন করছেন তাদেরকে বলে দেই যে আমরা হচ্ছে আমাদের দর্শকদের কমেন্ট, প্রশ্ন এবং হচ্ছে তাদের সুন্দর সুন্দর কিছু কমপ্লিমেন্টের উপর বেসিক করে একটা উইকেন্ড একটা প্রোগ্রাম শুরু করেছি, যেটা নাম দিয়েছি Question and Answer by three M Media. আর এটা শুরু করেছিলাম আমরা নভেম্বরের এক তারিখ থেকে, আর আজকে হচ্ছে মাসের একদম শেষ এপিসোডটা আপনারা পাচ্ছেন। তার কারণটা বলে দেওয়ার, এটা ডিটেলস বলার কারণ হচ্ছে আমরা কিন্তু বলেছিলাম যে প্রতি মাসের থেকে কিন্তু আমরা একদম মাসের শেষ এপিসোডটা কমপ্লিট করার পর আমরা কিন্তু এই মাসের উইনারের নামটা হচ্ছে বলে দিব। সো আজকে যেহেতু হচ্ছে আমাদের এপিসোড ফাইভ আপনারা দেখবেন, সো আগামী কালকে কিন্তু আমি আপনাদের জন্য এই নভেম্বর মাসে কে হচ্ছে আমাদের উইনার তার নামটা কিন্তু ইনশাল্লাহ আমি কালকে ঘোষণা করে দিব একটা আলাদা এপিসোডের মাধ্যমে। আর সেখানে কিন্তু হচ্ছে যে উইনার হবে তার সাথে কন্ট্যাক্ট করে আমরা তাদেরকে আমরা যে কমিটমেন্ট করেছিলাম একশো টাকা মোবাইল রিচার্জ সেটা দিয়ে দিব। Are not only এটা, এটা তো জাস্ট হচ্ছে একটা শুরু ছিল আমাদের, সামনে কিন্তু আরও হচ্ছে আকর্ষণীয় কিছু গিফট, কিছু অ্যামাউন্ট নিয়ে কিন্তু আমরা আপনাদের মাঝে চলে আসবো। সো দর্শক, আর কথা না বাড়িয়ে আজকে আমি শুরু করতে যাচ্ছি আমাদের Question and Answer by three M Media episode five. First একটু দেখিয়ে দিব যে হচ্ছে আমি কিন্তু অনেকগুলো প্রশ্ন বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আর হচ্ছে এগুলোর মধ্যে কিছু কমেন্টসও আছে যেগুলো আমি চাচ্ছিলাম আপনাদের সামনে হাইলাইটস করতে, আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব, সেগুলো আপনাদের মাঝে পড়ে শোনাবো আর হচ্ছে আপনাদের সাথে ডিসকাস করব। সো ফার্স্টে আমাকে যে হচ্ছে একটা প্রশ্ন করেছে সে হচ্ছে নাম ওমর ওমর। এই আপুটা কিন্তু হচ্ছে রেগুলার আসলে আমার চ্যানেলের দর্শক, সে প্রত্যেকটা ভিডিও দেখে, লাইক করে, কমেন্টস করে। সো তার অনেক সুন্দর একটা প্রশ্ন করেছে। সো আমি আজকে এত সুন্দর একটা প্রশ্ন দিয়ে শুরু করতে পারছি, এর জন্য আমার খুব ভালো লাগছে। প্রশ্নটা হচ্ছে, আপু তোমার চ্যানেলের নাম থ্রি এম মিডিয়া, এর অর্থ কি? সো আপুকে আমি ফার্স্টেই বলবো, আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য, কারণ এই পর্যন্ত এরকম ধরনের প্রশ্ন কেউ করেনি। সো আপনাদেরকে জানিয়ে দিই যে এই চ্যানেলটা ওপেন করার আগে কিন্তু আমি অ্যান্ড আমার হাজব্যান্ড মিলে অনেক আর কি পরামর্শ করি যে আসলে কিভাবে কি করা যায়, কি একটা নাম দেওয়া যায়। সো পরে আসলে আমরা চিন্তা করলাম যে আমার হাজব্যান্ড, আমি এবং আমার ছেলে, আমরা তিনজনে কিন্তু হচ্ছে একটা আর কি আমরা ফ্যামিলি, আমাদের ফ্যামিলি হচ্ছে আমরা তিনজন। আর আমার হাজব্যান্ডের নাম হচ্ছে মাহফুজ আলম, আমার নাম কনক চৌধুরী আপনারা জানেন, বাট হচ্ছে আমার নামের স্টার্টিংয়ে কিন্তু মিম আছে, যেটা আমার ফুল নেম। সো সেখানে আবার আমার নামটা মিম, আর হচ্ছে আমার ছেলের নাম মেহমেদ হুসাইন। তো আমরা চিন্তা করলাম যে আমরা থ্রি এম, ঠিক আছে, আমরা তিনটা এম, আর হচ্ছে আমাদের দিয়ে হচ্ছে একটা মিডিয়া মাধ্যম, so three M media. Are the way of এন্টারটেনমেন্টটা basically আমার চ্যানেলের স্লোগান ছিল, বাট হচ্ছে এই চ্যানেলটা আমার, আমি খুব কৃতজ্ঞতা নিয়ে বলতে চাই যে আমার ছোট ভাই এই চ্যানেলটা খুলে দিয়েছিল, আমার আপন ছোট ভাই, নাম হচ্ছে হাসিব। সো ও ও আসলে বুঝতে ভুল করে না পুরোটা হচ্ছে আমার চ্যানেলের নাম বানিয়ে দিয়েছে, যেটা হচ্ছে three M media the way of entertainment. But আমার বেসিক্যালি ইচ্ছে ছিল জাস্ট থ্রি এম মিডিয়া, ছোট একটা নাম হবে। বাট আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে না ফাইনালি আমার চ্যানেলটা হয়েছে, অ্যান্ড একদমই আনকমন একটা নাম যেটা সার্চ দিলেই পাওয়া যায়। সো হচ্ছে I think আপনারা আমাদের চ্যানেলের নামের হিস্ট্রিটা বুঝতে পেরেছেন আর নামের অর্থটা বুঝতে পেরেছেন। থ্রি এম মিডিয়া মানে হচ্ছে আমরা তিনজন মিলে যে পরিবারটা সেটাই। আর এই পরিবারে শুধু আমরা তিনজন না, আপনারাও আমাদের সাথে সম্পৃক্ত, আপনাদের নিয়েই কিন্তু আমাদের হচ্ছে ফ্যামিলিটা। ওকে, আমি নেক্সট প্রশ্নে চলে যাব, যেটা আমাকে করেছিল আলো ডার্ক, তার ইউজার নেমটা আলো ডার্ক ছিল। সেটা হচ্ছে, আপু আমি যদি মাসের প্রথম পনেরো দিনে হার্বাল ফেসিয়াল ও পরবর্তী পনেরো দিনে গোল্ড ফেসিয়াল করি তবে কি হবে? আলো ডার্ক আপু, আপনাকে আমি বলতে চাইবো যে যেটা হার্বাল ফেসিয়ালটা সেটা আপনি হচ্ছে মাসে দুইবার করতে পারেন, যেটা আমার জানা মতে। বাট হচ্ছে আমি আমি যতটুকু জানি যে গোল্ড ফেসিয়ালটা একদম কমপক্ষে দুই মাসে, মানে দুই মাসে একবার করাটাই ভালো। সো হচ্ছে আমার মনে হচ্ছে যে আপনি যদি মাসে প্রথম আর কি পনেরো দিন হার্বাল ফেসিয়াল করেন, এরপরে পনেরো দিন গোল্ড ফেসিয়াল করতে চান, I think আপনার ফেসে কোনো প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি করতেও চান, আপনি ভালো কোনো বিউটিশিয়ান বা বিউটি এক্সপার্টের সাথে আর কি ডিসকাস করে করাটা বেটার হবে। আচ্ছা, ওকে। তারপর আমাকে যে প্রশ্নটা করেছেন এটা হচ্ছে রোকসানা বিনতে লিখেছেন, আপু আপনার ক্যামেরাটা আরও একটু ভালো নেওয়া দরকার, আর ভিডিওতে কথা বেশি হয়ে যায়, প্রোডাক্ট কম দেখানো হচ্ছে, আমরা তো আসলে প্রোডাক্ট বেশি দেখতে চাই। আচ্ছা রোকসানা বিনতে আপু, আপনার এই কমেন্টটার জন্য অনেক ধন্যবাদ। আমি আপনাকে বলতে চাই যে আমাদের ক্যামেরাটা আরেকটু ভালো হওয়া দরকার। জি ঠিকই বলেছেন, আমাদের ক্যামেরাটা আসলে একটু ভালো হওয়া দরকার। বাট আমি একটু আমাদের ব্যাকগ্রাউন্ডটা বলতে চাই যে আমি যখন একদম ফার্স্ট ইউটিউবিংটা শুরু করি তখন কিন্তু হচ্ছে আমি একদমই হচ্ছে স্ক্রিন টাচ, যেটা হচ্ছে স্যামসংয়ের মধ্যে একটা মডেল দিয়ে কিন্তু শুরু করেছিলাম, আমার যাত্রাটা ওভাবে শুরু ছিল। আর হচ্ছে এখন আমি যে ক্যামেরাটা ইউজ করছি এটা হচ্ছে একটা হ্যান্ডিক্যাম ক্যামেরা। সো এটার কোয়ালিটিটা I think hundred percent H D না, সেটাও আমি জানি। বাট হচ্ছে আমি যদি হচ্ছে ভালো একটা ক্যামেরা, ভালো একটা কিছুর জন্য যদি ওয়েট করতাম তাহলে কিন্তু আজকের আমাদের থ্রি এম মিডিয়াটা শুরুও হতো না, আর আজকে কিন্তু আপনারা আমাদের সাথেও থাকতে পারতেন না, আমরাও আপনাদের জন্য কিছু করতে পারতাম না। বাট হচ্ছে আমাদের যেটা না বলি না সেটা হচ্ছে আমাদের হয়তো বা ক্যামেরা কোয়ালিটি আরেকটু বেটার দরকার, একটু হয়তো বা প্রবলেম হতে পারে, বাট আমাদের মধ্যে কিন্তু ভালোবাসাটা আসলে হান্ড্রেড পার্সেন্ট আছে। আর আমি আসলে যেটা বলবো যে আজকে আমাদের ক্যামেরার দায়িত্বে কিন্তু আপনাদের মাহফুজ ভাইয়া আছে। সো আর কি তাকে উদ্দেশ্য করে বলতে চাই যে হচ্ছে আমাদের পথ চলাটা আস্তে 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 ইনশাল্লাহ খুব ভালোর দিকে যাবে। আর ফিউচার আমার ইচ্ছা আছে যে আমরা ডিএসএলআর নিব আপনাদেরকে বেটার আউটপুট দেওয়ার জন্য, বাট এখনো পর্যন্ত যতদিন পর্যন্ত আমরা ডিএসএলআরটা নিতে পারছি না বা নিচ্ছি না, আমরা আশা করবো যে আপনারা আমাদের সাথে আর কি আমাদের আমরা যেরকম ভালোবাসা নিয়ে আপনাদের সাথে আছে, আমিও চেষ্টা করবো আপনাদের কাছ থেকে ফিডব্যাক, একটা ভালোবাসা ফিডব্যাক, কিছু ভালো মন্তব্য বা ভালো পরামর্শ। বাট আপনার প্রশ্নটির জন্য অনেক ধন্যবাদ। আর আরেকটা কথা যে আপনি বলেছেন যে ভিডিওতে কথা বেশি হয়ে যায়, প্রোডাক্ট কম দেখানো হচ্ছে। আপু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এর আগে অনেকবার আমি এই প্রশ্নটা ফেস করেছি বা অনেকে বলেছেন যে আমি কথা বেশি বলি। আজকে লাস্টের দিকে খুব ইন্টারেস্টিং একটা কমেন্ট আছে এটা নিয়ে। সো হচ্ছে দেখেন, আমি হচ্ছে একটা প্রোডাক্টের এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরার ট্রাই করি। আর এক যেটা হচ্ছে প্রোডাক্ট কম দেখানো, সেটা হচ্ছে দোকানদাররা আসলে আপনারা যেরকমটা ক্যামেরার সামনে তাদের হাসি খুশি দেখেন, খুব সুন্দর করে নিজেদেরকে প্রেজেন্ট করছে, রিয়েল লাইফে কিন্তু আমরা তাদের এই মুখটা দেখি না। আমরা গেলে দেখা যায় আমাদের তিনবার চারবার করে একটা দোকানে যেতে হচ্ছে। আমি কিন্তু নর্মালি হচ্ছে এমনিতে যাই না, আপনাদের যখন রিকোয়েস্ট থাকে যে আপু এই জিনিসটা লাগবে, তখন আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি ওই শপে যাই। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদেরকে ভিডিও করতে ডিরেক্টলি মানা করে দেওয়া হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় করতে দেয় কিন্তু তারা হচ্ছে বেশি কিছু খুলে দেখাতে পারবে না, তারা দুই চার পাঁচটা, তখন আমরা অনেক রিকোয়েস্ট করি যে প্লিজ আপনি ছয় সাতটা ওপেন করেন, তখন অনেকভাবে তাদের হচ্ছে মুখ কালো হয়ে যায়। আবার অনেকের অনেক ধরনের বিহেভ আমাদের ফেস করে কিন্তু আমরা দেখা যায় আপনাদের মাঝে প্রোডাক্টটা দেখাই। এ হলো এক। এরপর হচ্ছে বেশি প্রোডাক্ট দেখানোর, বেশি কথা বলার যে ব্যাপারটা, সেটা হচ্ছে একটা প্রোডাক্ট দেখালে এটা কি ফ্যাব্রিক্সের বা এটা কি কোয়ালিটি, এটা এটা কিসের তৈরি, এটা ওটা কিসের তৈরি, এই ডিটেলস যদি আমি আপনাদেরকে না বলি আপনারা কিভাবে বুঝবেন এটা? বা আমি হয়তো বা দেখালাম যে এটা এটা এটার প্রাইস এটা, এটা এটা এটার প্রাইস এটা, আমি বলে দিলাম, কিন্তু আপনারা কমেন্টে করবেন আপু এটা কিসের ছিল, আপু এটা কয়টা কালার হবে, আপু এটা, তখন এগুলোর উত্তরটা আমি কিভাবে দিব আপনারা বলেন? কারণ আমার পক্ষে তো ওই মুহূর্তে শপে গিয়ে জানা সম্ভব না। আর আমি যখন আবার শুটে যাবো তখন আমি আরেকটা ভিডিও কালেক্ট করবো নাকি এই প্রশ্নের উত্তরগুলোই কালেক্ট করবো, আপনারাই বলেন। সো হচ্ছে আমি না চাইলেও কিন্তু আমাকে অনেক সময় আসলে কথাটা বেশি বলে ফেলতে হয়, কারণ আমি চাই আমার দর্শকরা যাদেরকে আমি একটা জিনিস দেখাবো তারা যেন একটা প্রোডাক্ট সম্পর্কে এ টু জেড ধারণা পেয়ে যায়। আমার মতে হচ্ছে আমার ভিডিওটা দেখার পর সে শুধুমাত্র ডিসিশন নেবে সে প্রোডাক্টটা কিনবে কিনা, তার হচ্ছে আর কোনো ইনফরমেশন যেন প্রয়োজন না পড়ে, আমি এর জন্যই চেষ্টা করি। আচ্ছা ওকে, এরপরে হচ্ছে আমাকে যে আর কি কমেন্টটা করেছেন বা হচ্ছে প্রশ্ন করেছেন আনমুনা লিসা আপু আমাকে প্রশ্ন করেছেন, আপু ভেজিটেবল কাটার কোথায় পাবো? আপু ভেজিটেবল কাটারের যে ব্যাপারটা, এগুলো মূলত কোকারের যে সবগুলো বা বিভিন্ন গিফট হাউসগুলো, ওগুলোতে কিন্তু দেখা যায় সিরামিক্স আইটেম, তারপর হচ্ছে এরকম বিভিন্ন ধরনের কাটার আইটেমগুলো কিন্তু ওখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। সো আমি যদিও এখনও ভেজিটেবল কাটার নিয়ে তেমন কোনো ভিডিও বানাইনি, আর একটা ভিডিও হয়তো বা বানিয়েছি, সেটা হচ্ছে আমার অ্যানাদার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে থ্রি B D shopping expert Kanak Chowdhury. So সেখানে একটা হয়তো বা আমি হ্যান্ড হ্যান্ড জুসার আর হচ্ছে একটা হ্যান্ড কাটার হয়তো বা ভেজিটেবল কাটার দেখিয়েছিলাম। বাট আমি আপনাকে বলবো যে আপনি যে কোনো ভালো গিফট হাউসে বা কুকারি শপে যদি আপনি যান, আপনি কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কালেকশনটা। আচ্ছা, তারপরে হচ্ছে আমাকে যে প্রশ্নটা করেছেন সে হচ্ছে ইনসেন টিউরিক, ইনসেন টুরিক ইউজার নেম, আর সে আমাকে প্রশ্ন করেছেন are you active in Instagram? Okay, আমি হচ্ছে আমার ইনস্টাগ্রাম একটা আর কি প্রোফাইল আছে, সেটা হচ্ছে কনক আলম নামে, বাট আমি ওখানে খুব একটা অ্যাক্টিভ না। আমি মাঝে মাঝে হচ্ছে ঢুকি আর হচ্ছে দেখি কি অবস্থা, কতজন ফলো করছে, আমি কতজনকে ফলো করছি, ছবিগুলোতে কেমন কি আর কি মানুষ কমেন্ট করছে, এগুলো জাস্ট আর কি খেয়াল করি। বাট আপনারা যদি চান আর আমাকে কমেন্ট সেকশনে জানান যে আপু আমরা চাচ্ছি আপনি ইনস্টাগ্রামেও হচ্ছে রেগুলার হন, তাহলে আমি চেষ্টা করবো। কজ হচ্ছে ইনস্টাগ্রামে তো কমিউনিকেটের খুব একটা অপশন থাকে না, এখানে জাস্ট হচ্ছে ছবি আপলোড করা যায় আর হচ্ছে কমেন্টসগুলো দেখা যায়, ফলো করা যায়। সো হচ্ছে আপনারা যদি চান আমি অবশ্যই ইনস্টাগ্রামে রেগুলার হব, সো আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাতে হবে। আচ্ছা, ওকে, তারপরে হচ্ছে আমাকে প্রশ্ন করেছেন যে সে হচ্ছে লিমা, কেমন আছো বকুল আপু? এটা হচ্ছে তার ইউজার নেম। ওকে আপু, আমি শ্যামবর্ণের, আমি কি প্যানকেক নং টোয়েন্টি সেভেন আগে ব্যবহার করব নাকি হোয়াইটটা আগে ব্যবহার করার পর প্যানকেক টোয়েন্টি সেভেন ব্যবহার করব? প্লিজ একটু বলবেন। সো আপু আপনি হচ্ছেন শ্যামলা বর্ণের, সেটা কোনো ফ্যাক্ট না, সবাই কিন্তু মেকআপ করে, সে হচ্ছে ডার্ক কালারই হোক, শ্যামলাই হোক আর হোয়াইটই হোক। সো আমি হচ্ছে আপনাদেরকে যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে আমি আমার জানা মতো আমি হচ্ছে বিউটি এক্সপার্টও না, আবার বিউটিশিয়ানও না, বাট আমি যতটুকু জানি সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আমার জানা মতো ইয়েলো কালার আর হোয়াইট কালার প্যানকেকটা কিন্তু আপনার ন্যাচারাল যে কালার বা আপনার যে কালারটা আপনি টোনটা ইউজ করেন তার আগে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেটা আপনি হোয়াইটটাই করেন আর ইয়েলোটা করেন। সো আগে হোয়াইটটা আপনি অ্যাপ্লাই করবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি আপনার যে টোয়েন্টি সেভেন রংটা আছে সেটা আপনি অ্যাপ্লাই করবেন। আচ্ছা, ওকে, তারপর আমাকে যে প্রশ্নটা করেছে সে হচ্ছে মারিয়া স্টুডিও, এটা হচ্ছে তার ইউজার নেম, সে লিখেছে সিঙ্গার ফ্রিজের কিস্তির ব্যাপারটা তো বললেন না। আচ্ছা, ওকে, আমি কিন্তু সিঙ্গারের যে দুই তিনটা ফ্রিজের ক্যাটাগরি নিয়ে করেছিলাম, যেটা হচ্ছে একটা ডিপ ফ্রিজ, একটা হচ্ছে নর্মাল, যেটা হচ্ছে পঞ্চাশ হাজারের মধ্যে, আর একটা হচ্ছে পঞ্চাশ হাজার থেকে উপরে এক লাখ টাকার বা তার উপরে প্লাস। সো ওদের যে নিয়মটা আমাকে তখন বলেছিল সেটা ছিল এরকম যে আপনি যখন কিস্তিতে কোনো হচ্ছে ফ্রিজ কিনতে চাইবেন, সিঙ্গারেতে এমনিতে আমরা জানি যে অফারটা সেটা হচ্ছে ছয় মাস পর্যন্ত কোনো প্রকার এক্সট্রা ইন্টারেস্ট ছাড়াই কিন্তু আপনি কিস্তিগুলো পেমেন্ট করতে পারবেন। সেটা হচ্ছে আপনি যে প্রোডাক্টটা কিনছেন সেটার হচ্ছে ফর্টি পার্সেন্ট টাকা আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, অর্থাৎ ওই দিনই আপনাকে পেমেন্ট করতে হবে। আর বাকি যে টাকাটা সেটা কিন্তু আপনারা ছয়টা ভাগে ভাগ করে কিন্তু আপনারা একদম এক্সট্রা কোনো চার্জ আর কি এখানে অ্যাড হবে না, আপনারা জাস্ট বাকি টাকাটা বাকি ছয় মাসে কিন্তু আপনারা ভাগ করে করে দিয়ে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে ভোটার আইডির ফটোকপি, আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং হচ্ছে আপনি যে এলাকায় আছেন সেই এলাকার হচ্ছে আপনার নিকটস্থ আর কি স্থানীয় কাউকে নিয়ে গিয়ে আপনাকে জামানত দিতে হবে। সে সেভাবে কিন্তু আপনি হচ্ছে প্রোডাক্টটা সিঙ্গার থেকে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে তাদের কিস্তির নিয়ম। এছাড়াও কিন্তু আমি যে সিঙ্গারের ভিডিওগুলো করেছি সেগুলো নিচে আপনারা কিন্তু ওই ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজারের কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন, বা একদম ভিডিও লাস্টে যদি যান আপনারা দেখতে পাবেন। সো সেখানে কিন্তু তার ব্রাঞ্চ ম্যানেজার যে ভাইয়াটা আছেন তার কন্ট্যাক্ট নাম্বার আছে, তার সাথে কন্ট্যাক্ট করলেও কিন্তু আপনারা ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। ওকে, আমি হচ্ছে নেক্সট কমেন্টে চলে যাব। প্রশ্ন প্রশ্ন বলা চলে, যে প্রশ্নটা আমাকে করেছিলেন আমিন রুহুল। সো সে আমাকে লিখেছিল গোল্ড আমি যে জুয়েলারি কালেকশনগুলো করেছিলাম তার তার উপর বেসিক করে যে মজুরি আবার কেন, বাইরে স্বর্ণ কিনতে গিয়ে জিজ্ঞেস করেছিলাম মজুরি কত, ওরা অবাক হয়েছে, মজুরি কেন নিতে হবে, আমরা বুঝি না দেখে ওরা মজুরি নেয়। সো হচ্ছে এই ব্যাপারে আমি রিপ্লাই করেছিলাম যে আসলে ভাইয়া এই ব্যাপারগুলো আমি আসলে বলতে পারি না, কজ হচ্ছে এগুলো আমি সেল করি না, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেই যে হচ্ছে এই সেক্টর থেকে কিন্তু আপনারা চাইলে কিনতে পারেন। বাট হচ্ছে এগুলো এটা কেন ওটা কেন, মানে কিছু কিছু বিষয় যে হচ্ছে মজুরি কেন, সো এই বিষয়গুলো আসলে একদম অভ্যন্তরীণ ব্যাপার। সো এগুলো হচ্ছে আমি জানি না, এগুলো বোধহয় একদম যে ওনার তপন ভাইয়া অন্তরা জুয়েলার্সের তার সাথে কন্ট্যাক্ট করলে বেটার হয়। তো হচ্ছে এই উত্তরটাকে আবার এই প্রশ্নের উত্তরটাকে একটা ভাইয়া যে হচ্ছে ইমরুল সাইমন, সে কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিয়েছেন, যেটা হচ্ছে লিখেছেন বাইরে যেখানেই গোল্ড কিনবেন ওরা মেকিং চার্জ নেবে, ওই মেকিং চার্জটাই আসলে মজুরি। নেক্সট বার যখন দেশের বাইরে গোল্ড কিনবেন তখন মজুরি জিজ্ঞেস না করে মেকিং চার্জ কত জিজ্ঞেস করবেন, কজ মজুরি বাহিরেও নেয়, মজুরি নেয় না বললে ভুল হবে। ভাইয়া যে হচ্ছে ইমরুল সাইমন ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আসলে আমার চেয়ে, আমি তো আসলে এটার অ্যান্সারটা জানতামই না, বাট আপনি অনেক সুন্দর করে অনেক গুছিয়ে কিন্তু উত্তরটা দিয়ে দিয়েছেন। এর জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ওকে, এরপরে আমি যে আর কি কমেন্টটা পড়ছি সে সেটা হচ্ছে এমডি রায়হান সরকার আপন, সে লিখেছে আপু কালো হওয়ার ক্রিম দেখান। আমি আসলে এই এই অপশনটা দেখার পরে, মানে এই কমেন্টটা দেখার পরে একটু আর কি একটু ভাবলাম যে আসলে এটা কেমন ধরনের কমেন্ট, কেউ আসলে এখন বর্তমান যে যুগ পড়েছে সবাই চাচ্ছে একটু ব্রাইট হতে, সবাই চাচ্ছে একটু সুন্দর হয়ে, সো এমন একটা অপশনে গিয়ে কেউ যদি বলে আপু কালো হওয়ার ক্রিম দেখান, এটা আসলে একটু অড লাগে। আমি জানি না সে হয়তো বা আমাকে ইনসাল্ট করার জন্য এটা আর কি করতে পারে যে সে এত কালেকশন দেখাচ্ছে, আচ্ছা ওকে আমি এমন একটা অপশন তার কাছে ছুড়ে দিই যে হচ্ছে যেটা সে আসলে পারবে না। বাট আমি এটা খুব জেন্টালি অ্যাকসেপ্ট করেছি অ্যান্ড আমি বলেও দিয়েছি, বা আমি বলেছি সবাইকে যেমনটা বলি যে ইনশাল্লাহ আমি কালেকশনটা দেখানোর ট্রাই করবো যদি আমি পেয়ে যাই। সো সিরিয়াসলি আপনার এই কমেন্টটা আমার মাথায় থাকবে আর আমি চেষ্টা করবো যে কালো হওয়ার যদি কোনো ক্রিম থাকে আমি অবশ্যই আপনাদের মাঝে সেটা শো করবো। আপন ভাইয়া একমাত্র এক্সক্লুসিভলি আপনার জন্য। সেটা যদি হচ্ছে ন্যাচারাল আমি ক্রিমও না পাই তাহলে অন্য কোনো কি অপশন আছে যেটা দিয়ে আসলে কালো হওয়া যায়, আমি সেটা আপনার জন্য আসলে আমি দেখানোর ট্রাই করবো।
আচ্ছা, ওকে। তারপরে হচ্ছে আমাকে যে প্রশ্নটা করেছেন বা হচ্ছে এটা কমেন্ট বলবো, এটা কমপ্লিমেন্ট বলবো, এটা আসলে প্রশ্ন না, যেটা আমাকে করেছেন মেহেদি হাসান লিখেছে, আপু ডেইলি তোমাদের অনেক কষ্ট করতে হয় তাই না? দোয়া করি কষ্টের সুফল আল্লাহ দিবে, নিরাশ হইও না কখনো, এগিয়ে যাও। মেহেদি হাসান ভাইয়া, আপনার এই এত সুন্দর একটা কমেন্টের জন্য অনেক ধন্যবাদ। আসলে কষ্ট ছাড়া এই দুনিয়াতে কোনো কিছু আসলে পাওয়া যায় না। যেমন ধরেন একটা টাইমে আমার চ্যানেলটা একদম শূন্য থেকে শুরু করে আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট আর মহান আল্লাহ তাআলা আমার উপরে সহায় ছিলেন, এই কারণে কিন্তু হচ্ছে আজকে আমাদের চ্যানেলটা বিশ হাজার সাবস্ক্রাইব কিন্তু প্লাস হয়েছে। সো এটা হচ্ছে পরিশ্রমের কারণে কিন্তু হয়েছে। একটা টাইমে যখন আমি শুরু করেছি টিল now আমি কিন্তু অনেক পরিশ্রম করি আপনাদের জন্য। আপনারা দেখবেন যে রেগুলার আমি চেষ্টা করি আপনাদের জন্য কোনো না কোনো কালেকশন আপনাদের সামনে তুলে ধরার। সো আমার বিশ্বাস আছে যে মহান আল্লাহ যদি আমাদের মাথার উপর থাকেন, রহমতের দৃষ্টি যদি তার থাকে আমাদের উপর, আর আপনাদের সাপোর্টটা যদি আমরা পাই, আপনারা যদি এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ দেন, সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমরা আরও ভালো কিছু করতে পারবো অ্যান্ড ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সুফল পাবো। সো হচ্ছে আপনাদের সাপোর্ট অনেক দরকার, অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন, কারণ সবসময় যেটা বলি সেটাই, আপনারা ছাড়া আমরা কিছুই না। আচ্ছা, ওকে। তারপরে হচ্ছে আরেক আরেকটা আসলে প্রশ্ন করেছেন, যেটা হচ্ছে আলো ডার্ক, যার প্রশ্নটা আমি সেকেন্ডলি নিয়েছিলাম সেকেন্ড বার, সো এখন আবার আরেকবার নিচ্ছি, সেটা হচ্ছে আপু ফেসিয়াল মাসাজ ক্রিম সংরক্ষণের উপায়। আপনি লিখেছিলেন যে আপু ফ্রিজে সংরক্ষণ করবো কিনা বা, সো আপু আপনাকে আমি বলি যে আমি যে প্রোডাক্টগুলো কিনেছিলাম সেগুলো মেয়াদ ছিল দুই বছর। সো আমি কিন্তু এর মধ্যে কোনো তার এগুলো ফ্রিজে রাখা বা কোনো কিছু সংরক্ষণ করি নাই ওভাবে। আর আমি দেখেছি পার্লারে তারাও কিন্তু হচ্ছে ফ্রিজে রাখে না, তারা জাস্ট নর্মালি শোকেসে আর কি ডেকোরেশন করে রাখে। তো আমার মনে হয় এক্সট্রা করে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই, যতদিন মেয়াদ আছে আপনি হচ্ছে আমার মনে হয় যে চাইলে আপনার শোকেস হোক বা যে কোনো একটা জায়গায় কিন্তু আপনি রাখতে পারেন। আর ফ্রিজে রাখার ব্যাপারটা I think আপনি কোনো বিউটি এক্সপার্টের সাথে কথা বলে নেওয়াটাই ভালো, কজ এই ব্যাপারে আসলে আমার কোনো ধারণা নেই। আচ্ছা, ওকে। তারপরে হচ্ছে আমাকে যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে রোকসানা বিনতে, সে লিখেছে আপু কুরিয়ারে ঘরে বসে নেওয়া যাবে? হ্যাঁ আপু, যেই ধরনের প্রোডাক্টগুলো আসলে কুরিয়ারে করে পাঠানো সম্ভব সেই ধরনের প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে স্পেশালি কুরিয়ার করে পাঠাতে পারবো। এই ঝামেলাগুলো আসলে দোকানদাররা নিতে চায় না। আর যেই যেই প্রোডাক্টগুলো আসলে অনলাইনে পাঠানো পসিবল কুরিয়ারে, সেগুলো আমি কিন্তু ভিডিওতেই মেনশন করে দিই। সো পার্সোনালি আপনাদের কারো যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন পড়ে যেটা চাচ্ছেন যে আমার মাধ্যমে আপনারা কিনবেন বা কুরিয়ারের মাধ্যমে চাচ্ছেন, সো আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার একটা হেল্পলাইন নং আছে, যেটা হচ্ছে zero one nine seven double one double two four six nine. এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু চাইলে আমাকে জানাতে পারেন কোন প্রোডাক্টটা আপনারা চাচ্ছেন, অ্যান্ড আমি কিন্তু চেষ্টা করবো আপনাদের মাঝে সেগুলো আর কি পৌঁছে দেওয়ার। বাট সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনাকে প্রোডাক্টের অরিজিনাল দাম, কুরিয়ার সার্ভিস চার্জ আর হচ্ছে বিকাশে যে আপনি আমাকে টাকাটা পাঠাবেন এটার টোটাল যে একটা কস্ট আছে সেটা হচ্ছে আপনার আমাকে পাঠাতে হচ্ছে।
আচ্ছা ওকে, আমাকে আর কি এরপর যে প্রশ্নটা করেছেন সেটা ও, প্রশ্ন না, এটা কমেন্ট ছিল, এটা লিখেছে আয়েশা সিদ্দিকা। সে আমাকে লিখেছেন আপনি একটু বেশি গ্যাজান। ওপস, আমি একটু বেশি গেজাই। এই কথাটা সে আমাকে আসলে ইনসাল্ট করার জন্য করেছে, সেটা আমি আসলে বুঝতে পেরেছি। বাট আমি চাচ্ছিলাম যে যারা হচ্ছে আমার চ্যানেলের রেগুলার দর্শক তাদের মাঝে ব্যাপারটা তুলে ধরতে। তার নামটা একটু আবারও বলে দিই, সে হচ্ছে আয়েশা সিদ্দিকা। সো এই কথাটা বলে সে আসলে নিজে খুব মহৎ হয়ে গিয়েছে আর আমি খুব ছোট হয়ে গিয়েছি, খুব ইনসাল্ট হয়ে গেছি বিষয়টা, কিন্তু এটা আমি মনে করি না। আমার বেশি গেজানোর কারণ আছে, এটা আমি গেজাই, আচ্ছা ওকে ফাইন, আলহামদুলিল্লাহ আমি গেজাই। আমি আমার গেজানোর কারণ আছে, কারণ আমার এই গেজানোর মাধ্যমে আমার বিশ্বাস, আমার চ্যানেলে যদি বিশ হাজার সাবস্ক্রাইবার হয় তার মধ্যে আমি বলবো একশো জন কমপক্ষে আমার দ্বারা উপকৃত হয়, আর আমার এই গেজানোটা কিন্তু সেই জায়গাতেই সার্থক। সো আমি গেজাই, আচ্ছা ওকে ফাইন, আলহামদুলিল্লাহ আমি গেজাই, ঠিক আছে। আপনি কাইন্ডলি আমার মতো একটা দিন গেজান, আপনি আমার মতো অন্ততপক্ষে আমার মতো একশো জনের দরকার নেই, আপনি দশ জনের উপকার করে আমাকে দেখান, তারপরে বললেন, ঠিক আছে। আমার কাছে আমি কষ্ট পাই নাই, বাট হচ্ছে আমি এই জিনিসগুলো তুলে ধরারই কারণ যে আমরা আপনাদের জন্য এত কষ্ট করি আর দিনের শেষে আমাদের সার্থকতাটা এই জায়গায় যে আমাদের এত সুন্দর সুন্দর কিছু মানে কমপ্লিমেন্ট পাওয়া লাগে, আমরা গেজাই, আমি বেশি কথা বলি। আরো অনেকে তো অনেক ধরনের আসলে তাদের আসলে বলতে ইচ্ছে করছে না যে অনেক ধরনের আর কি ভাবে তাদের বংশমর্যাদাটা আর কি তুলে ধরেন কমেন্টের মাধ্যমে। অনেকে আসেন, আমি সবার কথা বলবো না, হাতে গোনা খুবই কম মানুষ তারা, যারা হচ্ছে আমি আসলে এগুলো জাস্ট অ্যাভয়েড করি। ওকে, তারপর আমাকে হচ্ছে যে প্রশ্ন করেছে যে এমডি রনি, যে আমাকে আর কি বলেছে আপু ব্ল্যাক হেডসের জন্য কি করব। আচ্ছা ওকে এমডি রনি ভাইয়া, এটা ছিল আমাদের একদমই লাস্ট একটা কোশ্চেন। সো ভাইয়া আপনি হচ্ছে ব্ল্যাক মাস্ক আছে কিছু কিনতে পাওয়া যায়, সেগুলো I think তিনশো সাড়ে তিনশো বা চারশো এরকম রেটে নেবে বিভিন্ন ব্র্যান্ডের। ওগুলো হচ্ছে একদম ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনি মাস্কটা সুন্দর করে অ্যাপ্লাই করবেন, তারপরে বিশ মিনিট না দশ মিনিট বা একটু শুকিয়ে গেলে আপনাকে এটা আর কি টেনে তুলতে হবে, তখন আপনার ব্ল্যাক হেডস, তারপরে হচ্ছে আপনার আরও যে ব্রণ বা শাল কিছু প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে। এছাড়া আপনি ভালো একজন বিউটি এক্সপার্টের সাথে কথা বলে দেখতে পারেন, কজ আমি এখনো ব্ল্যাক হেডসের উপর স্পেশালি কোনো ভিডিও করিনি। সো আমি যদি করি সামনে তখন তো আমি ডিটেলস বলে দিব, বাট আপনি হচ্ছে কোনো বিউটি এক্সপার্টের সাথে ভালো, যারা এক্সপার্ট তাদের সাথে কথা বলে দেখতে পারেন, ভালো একটা সলিউশন পাবেন। সো ভিউয়ার্স, আজকে বরাবরের মতো আমরা আলহামদুলিল্লাহ ফাইনালি শেষ করতে পারলাম আমাদের question and answer by three M Media episode five. অনেক ভালো লাগা, অনেক মন্দ লাগা, অনেক ধরনের অনেক কমেন্টস, অনেক কমপ্লিমেন্ট, সেগুলো ভালো খারাপ দুটোই ছিল। তবে আলহামদুলিল্লাহ আমরা একটা দিক দিয়ে শুকরিয়া যে ভালো সংখ্যায় কিন্তু আমাদের বেশি, খারাপের সংখ্যা কিছুটা কম, বাট হচ্ছে খারাপ খারাপই কিছু কথাগুলো আসলে খুব মনে দাগ কেটে যায়। তবে আলহামদুলিল্লাহ আজকে আমরা যে আমাদের নভেম্বর মাসের যে জার্নিটা কমপ্লিট করতে পেরেছি, ভালো ভালো পাঁচটা এপিসোড কমপ্লিট করতে পেরেছি, জন্য আমরা অনেক অনেক হ্যাপি। আর এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের জন্য, কজ হচ্ছে আপনারা যদি প্রশ্ন না করতেন, আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট না করতেন, তাহলে কিন্তু আমাদের এটা করার কোনো প্রয়োজনই ছিল না। বাট আমরা খুবই সার্থক যে আমরা আসলে এরকম একটা প্রোগ্রাম আপনাদের জন্য তুলে ধরতে পেরেছি, আপনাদের সাথে একটা আন্তরিকতা আমার বাড়ছে।
আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো, আমাদের একটা কমিউনিটি সেক্টর আছে, সেখানে আমি বিভিন্ন সময় কিছু পোস্ট করি, সেখানে আপনারা আমাদের সাথে জয়েন করতে পারেন। এছাড়া হচ্ছে আমার ফেসবুক একটা গ্রুপ আছে যেটার নাম হচ্ছে শুধু থ্রি এম মিডিয়া। আমি বলবো সেখানে আপনারা আমাদের মেম্বার হয়ে যান, কারণ সেখানে আপনারা কিন্তু আপনাদের কমেন্ট, আপনাদের যে রিকোয়েস্টগুলো একদম সুন্দর করে পোস্ট করতে পারবেন। আপু এই কালেকশন দেখাও, বা একটা ছবি দিয়ে দিলেন যে আপু এই কালেকশন দেখাও, বা হচ্ছে আমাদের সম্পর্কে যদি কোনো আপনাদের মন্তব্য থাকে, কোনো রিকোয়েস্ট থাকে, খুব সুন্দর করে কিন্তু সেই গ্রুপে আপনারা দিয়ে দিতে পারবেন। আমি বলে দিই just three M space M E D I A, এটা দিয়ে সার্চ দিলে কিন্তু আপনারা হচ্ছে আমাদের গ্রুপটা পেয়ে যাবেন। এই গ্রুপে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে গ্রুপে মেম্বার হয়ে যান। আর হচ্ছে আমাদের একটা পেজ আছে, সেটা একদম চ্যানেলের নামে three M media the way of entertainment. আমি বলবো সেই পেজে লাইক দিয়ে কিন্তু আপনারা থাকতে পারেন, কারণ সেই পেজেও কিন্তু আমরা রেগুলার আমাদের যতগুলো ভিডিও আছে সবগুলোর আপডেট দিই। সো ভিউয়ার্স, আশা করি হচ্ছে আপনাদের কাছে এই এপিসোডটা অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে জাস্ট একটা কথাই বলার আছে, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি, মতামত, আপনার কোনো আদেশ উপদেশ থাকলে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমাদের কাছে অনেক মূল্যবান, আমরা প্রত্যেকটা কমেন্টস পড়ার ট্রাই করি এবং আল্লাহর রহমতে আমরা রিপ্লাই দেওয়ারও ট্রাই করি। সো একদমই কেউ হচ্ছে আমাদের উপর রাগ করবেন না, আর আমার উপর রাগ করলে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিতে হবে, আপু রাগ করেছি, তখন আমি জিজ্ঞেস করবো কেন করেছেন। সো ভিউয়ার্স, আশা করি আমাদের আজকের যে ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, প্লিজ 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 আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। আর ইনশাল্লাহ আগামীকাল আমি হচ্ছে আপনাদের এই মাসের উইনারকে নভেম্বর মাসে আমাদের question and answer by three M media সেটা জানিয়ে দেবো একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।